মাটি খুঁড়তেই বেরিয়ে এলেন ভোলে বাবা। শুধু তারকেশ্বর নয়, হুগলিতে রয়েছে আরও এক জাগ্রত শিব মন্দির। আজ তারই সন্ধানে বেরিয়ে পড়লাম আরামবাগ থেকে সেই জায়গায়। হুগলির এই জাগ্রত ভোলে বাবাকে ডাকলেই মনের ইচ্ছা সত্যি হয়। আসুন আজ জেনে নিই এই মন্দিরের ইতিহাস। হ্যাঁ বন্ধুরা, কথা বলছি ঘন্টেশ্বর শিব মন্দির, যা রয়েছে খানাকুলেতে। হুগলির নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক মন্দির। সেগুলো যেমন জনপ্রিয় তেমনই পৌরাণিক ও ঐতিহাসিক কাহিনীতে ভরপুর। হুগলির রত্নাকর নদী সংলগ্ন এলাকায় রয়েছে এমন এক পবিত্র মন্দির যার নাম খানাকুলের ঘন্টেশ্বর মন্দির। ভক্তদের কাছে ঘন্টেশ্বর মন্দির বরাবরই প্রিয় তীর্থক্ষেত্র। তাই আজ আমি আপনাদের জন্য এসে উপস্থিত হয়েছি সেই ঘন্টেশ্বর শিব মন্দিরে। এই মন্দিরটি দেখতে অপরূপ সুন্দর। মন্দিরের ভেতরের দেওয়াল সুন্দর নকশা করা রয়েছে। সতীপীঠের আদলে এটি নির্মিত। এই মন্দিরের ইতিহাস ঘাঁটলে বহু অজানা তথ্য উঠে আসে। আজ থেকে প্রায় সাতশো বছরের আগে হুগলির এই জায়গায় বাবা ঘন্টেশ্বর প্রতিষ্ঠিত হয়েছিলেন। এরপরে আসেন মা রত্নাবলী এবং এই মা রত্নাবলীর মন্দিরটি একটি মহাসতীপীঠ, যা রয়েছে খানাকুলের রত্নাকর নদীর পাশেই। এবং এই সতীপীঠ মা রত্নাবলীর মন্দিরকে নিয়ে বিস্তারিত আলোচনা আমি অন্য একটি ব্লগে করেছি। ইতিহাস ঘেঁটে জানা যায়, অনেককাল আগে খানাকুলের পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দা বটুক কারকের পালিত একটি গরু এই অঞ্চলের একটি শিমুল গাছের পাশে এসে দুধ দিত। কিন্তু কেন বাড়িতে দুধ দিত না, এর কারণ জানতে বটুকবাবু শিমুল গাছের পাশের জায়গায় খনন কার্য শুরু করেছিল। মাটি কিছুটা খনন করার পর তিনি ভগবান শিবের দেখা পেয়েছিলেন। এরপরই এই এলাকায় আসেন বর্ধমান জমিদার বংশের সন্তান সড়কনারায়ণ ব্রহ্মচারী। তিনি ধ্যানে বসে জানতে পেরেছিলেন এই অঞ্চলের পাশেই পড়েছে সতীর দক্ষিণ স্কন্ধ বা ডান কাঁধ। তারপর থেকেই সেখানেই স্থাপন করা হয়েছিল এই ঘণ্টেশ্বরের শিব মন্দির। আজও পুরানো নিয়ম মেনে এখানে পুজো দেওয়া হয়। মাঘ মাসের রটন্তী কালী পূজাতে সন্ধ্যার আগেই মায়ের পুজো করা হয় এবং শেষে বাবার আরতি হয়। তো এই জায়গায় যদি বন্ধুরা আপনারা আসেন, আপনারা কিন্তু বাবার সাথে সাথে মাকেও একদম পাশেই দেখতে পাবেন, যে মা কিন্তু সতীপীঠ রূপে পরিচিত। রত্নাবলী মন্দির একটি এই ভারতের সতীপীঠ। ইতিহাস ঘেঁটে জানা যায়, একসময় নাকি তালপাতা ও মাটির ঘরেই থাকতেন বাবা ঘন্টেশ্বর এবং মা রত্নাবলী। পরবর্তীকালে গ্রামবাসীদের দান করা জমিতে গড়ে ওঠে এই দুই মন্দির।
খানাকুলের ঘন্টেশ্বর শিবের মন্দিরটিকে কেন্দ্র করে শৈব ধর্ম অনেক বিস্তার লাভ করেছে। কথিত আছে এই শিবলিঙ্গটি কেউ প্রতিষ্ঠা করেননি, স্মরণাতীত কাল থেকেই ইনি স্বপ্রতিষ্ঠিত। ঘন্টেশ্বরদের ছাড়াও এখানে কাল ভৈরবের মূর্তি আছে। আজ থেকে প্রায় ছশো বছর আগে ঘন্টেশ্বর দেবের সেবায়ের স্বপ্নাদেশে মাঘ মাসের এক অকাল বন্যায় কাল ভৈরবের মূর্তি পান এবং সেই থেকেই মাঘ মাসের দশমীর পরের দিন ভৈমী একাদশীতে, এছাড়া ফাল্গুন মাসের শিবরাত্রিতে এবং চৈত্র সংক্রান্তিতে গাজন মানে তিনটি মেলা হয় এই জায়গায়। শ্রীমৎ বটুক বাবাজির নির্দেশে এই মন্দির নির্মাণ শুরু করেছিলেন উবিদপুর গ্রামের শ্রী মটুকচন্দ্র কারক। ওনার অর্ধসমাপ্ত কাজ পরবর্তীকালে তেরোশো বাহান্ন বঙ্গাব্দে সম্পূর্ণ করেন শ্রী কানাইলাল দে। মন্দির স্থাপত্য গবেষক ডেভিড ম্যাককাচান খানাকুলের এই মন্দিরকে শিখর শ্রেণীর মন্দির হিসেবে উল্লেখ করেন। শ্মশানকালী, বিশালক্ষী, অন্নপূর্ণা, মতি, ধর্মঠাকুর, রাধা গোবিন্দ এবং পীর বাবার মন্দিরও প্রতিষ্ঠা আছে এই মন্দিরের আশেপাশেই। বিভিন্ন ধর্মমতের এক আশ্চর্য সমন্বয় দেখা যায় এই জায়গায়। এই জায়গাটির মহিমার জন্য একে গুপ্ত কাশীও বলা হয়ে থাকে। এই ঘন্টেশ্বর শিবলিঙ্গের কথা মহালিঙ্গাষ্টক তন্ত্রেও লিখিত আছে ঘন্টেশ্বর দেবেশী রত্নাকর নদী তটে। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে ডিস্ট্রিক্ট সেন্সাস হ্যান্ডবুকে ঘন্টেশ্বর মন্দির সম্বন্ধে লেখা আছে স্পষ্ট। প্রতি মাঘ মাসের রটন্তী কালী পূজায় বিশেষ আয়োজন হয় এই সাতশো বছর প্রাচীন ঘন্টেশ্বর মন্দিরে। আমি আরামবাগ থেকে দুপুর দুপুর করে বেরিয়েছিলাম, তারপরে যখন যেয়ে পৌঁছালাম তখন কোনো পুরোহিতের দেখা পেলাম না। না দেখা পেয়ে চলে গেলাম খানাকুলের অন্যান্য সাইট সিনে। তারপরে আবার সন্ধে এসে উপস্থিত হলাম। সন্ধে এসে উপস্থিত হওয়ার পরেই শুরু হলো বিশাল ঝড় আর বৃষ্টি। এত জোরে বৃষ্টি হচ্ছিল যে আট চালায় দাঁড়িয়েও চারপাশ থেকে জলের ছিটে আসছিল। মন্দিরের দুপাশে এইভাবেই আপনারা দেবী মায়ের এই রূপ দৃশ্য দেখতে পাবেন। মনে হবে যেন দরজা থেকে বেরিয়ে আসছেন, দরজা থেকে উঁকি দিচ্ছেন। এই অঞ্চলে আসার জন্য আপনাকে হাওড়া থেকে ট্রেনে যেতে হবে তারকেশ্বর অথবা মায়াপুর। সেখান থেকে গড়ের ঘাটগামী বাসে চেপে নামতে হবে রামনগর স্টপেজে। তারপর টোটোয় চেপে মাত্র দু তিন মিনিট পথ গেলেই পৌঁছে যাবেন ঘন্টেশ্বর মন্দিরে। এখানে গেলে বাবা ঘন্টেশ্বরের পাশাপাশি মা রত্নাবলীর দর্শনও পেয়ে যাবেন। এই রত্নাবলী মন্দিরটাই হলো একটি সতীপীঠ। এখানে পাশে থাকা রত্নাকর নদীটি এখন অলমোস্ট ডেড, মানে মৃতপ্রায় অবস্থায় রয়েছে, যাকে এখানের বাসিন্দারা এখন কানা নদী বলে থাকেন। এই মন্দির কমপ্লেক্সের মধ্যে যা রয়েছে সেগুলি হলো দুর্গা, কাল ভৈরব, সূর্য, কালী, ষষ্ঠী, শীতলা, ধর্মরাজ, রাধাকৃষ্ণ, অন্নপূর্ণা, শনিদেব। সন্ধ্যার আরতির সময় আমি এখানে উপস্থিত ছিলাম। জানবো এখানকার পুরোহিতের মুখে কিছু কথা।
বিশাল রত্নাকর নদী ছিল।
রত্নাকর নদী ছিল। আচ্ছা,
রত্নাকর নদীর তীরে এইখানটা জলাভূমি ছিল,
জলাভূমি ছিল এই জায়গাটা। আচ্ছা,
আর এইখানে গয়লাদের বাস ছিল।
গয়লাদের বাস ছিল।
গয়লাদের গরু এইখানে সব চড়াতে আসতো বা চড়তে আসতো। তা গয়লাদের একটা গরু এসে বাবাকে, বাবার এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ দিত আপনা আপনি ভাবে। আর তাদের সন্দেহ হয় যে কীভাবে দুধ কমে যাচ্ছে বা আসে না কেন। তখন তারা এসে এই জায়গাটা খোঁড়াখুঁড়ি করতে আরম্ভ করে। খোঁড়াখুঁড়ি করার সময় বাবাকে পায়। বাবাকে দেখবে একদিকটা চোয়ালটা কোদালের দাগের ছাপ হয়ে আছে,
আচ্ছা,
দেখুই তো ওপাশটা দেখবে কোদালের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোদালের দাগ আছে, সেটা পড়ে যায়।
হ্যাঁ।
তারপরে স্বপ্নাদিষ্ট হয় যে আমি ওইখানে আছি, আমাকে খনন কর, করে চলি। তা এইটা খোঁড়াখুঁড়ি আরম্ভ করলো। খোঁড়াখুঁড়ি আরম্ভ করার পর বোধ হয় দু তাল গাছ তাল গাছের নিচে খোঁড়াখুঁড়ি করলো, নিচেই জল বেরোচ্ছে, কিন্তু বাবা কোথাও মোটা কোথাও সরু, এরকম হয়ে হয়ে চলে গেল, কোনো পাত্তা পায় না। তারপরে স্বপ্নাদিষ্ট হয়, আমি কাশী কাশী বিশ্বনাথের সঙ্গে আমার যোগাযোগ আছে বলে তারপরে আর বামরা এ করে না, এখানকার লোকেরা আর খোঁড়াখুঁড়ি করে না। তখন এইখানে মানে এ করা হয়।
এই ঘটনা কত আগে? সাতশো বছর পুরনো।
হ্যাঁ,
ওই যখন ওই মায়ের তখনই, কিন্তু প্রথমে প্রথমে বাবা, তারপরে মা।
তখন না, মায়ের আগে, মা বাবার আগে, তারপরে মা।
আচ্ছা, বাবার এই মন্দিরটা সে তখন থেকেই?
না, তখন মায়ের এটা, বাবার এটা তিন নম্বর, তিন নম্বর।
আচ্ছা, বাবা তখন, হ্যাঁ, মানে তিনবার সংস্কার করা হলো। আচ্ছা,
প্রথম মন্দির ছিল ছোটোখাটো, সেটা বিশাল রত্নাকর নদী তার এ হয়ে গেল।
টিনের চালের মতোই নাকি?
তারপরে
রত্নাকর নদীটা কোনখানটা?
এর পেছন এটা সরু হয়ে গেছে, মেলা হয়ে গেছে।
আচ্ছা, এর পেছনে। আচ্ছা,
তারপরে
ওই কানা নদী কোনটা? ওই ওইটাই ওইটাই।
ওইটি ওইটি এরপর বলে, এরপরেও একটা মন্দির হয়েছে, সেইটাও পড়ে যায়। তারপরে তেরোশো বাহান্ন সালে এই মন্দিরটা এখানকার সমস্ত জমিদার ফমিদার ছিল, তাদের সহায়তায় এই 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 দিকটা চারপাশটা খোলা হয়, করে খনন করে করে এই চুন সুরকি গাঁথুনি, সিমেন্ট গাঁথুনি নয়, চুন সুরকি দিয়ে গাঁথুনি হলে এই বাবা মন্দিরটা থাকে।
আচ্ছা আচ্ছা। এটা লাস্ট যেটা সংস্কার করা হয়েছে কোন সালে হলো?
তেরোশো বাহান্ন
তেরোশো বাহান্ন এ বাংলা।
বাংলা।
আচ্ছা,
তার মানে কত হলো, কত বছর হলো?
এখন তো চোদ্দোশো উনত্রিশ চলছে, অনেক বছরই হলো।
তেরোশো সত্তর আশি বছর হয়ে যাবে তো। পঞ্চাশ আর কত,
হ্যাঁ, মোটামুটি একটা ওরকমই হবে।
পঞ্চাশ ষাট সত্তর আশি হয়ে যাবে।
আর এই বিগ্রহগুলো?
আর বিগ্রহ হচ্ছে ওই পেছনে যেটা রয়েছে ওইটা কাল ভৈরব।
হ্যাঁ, কাল ভৈরব।
কাল ভৈরব ভীম একাদশীর দিন ওই নদীতে ভেসে ভেসে এসছিল।
আচ্ছা, কাল ভৈরব।
হ্যাঁ, এটা ভেসে ভেসে এসেছিল, পাথর, কিন্তু ভেসে ভেসে এসেছে, এসে বাবার এখানে হয়।
আচ্ছা আচ্ছা। ও,
তারপর থেকে এইটা প্রতিষ্ঠা হয়, হয়ে সেই দিন থেকে যেহেতু একাদশী ছিল, সেই একাদশীতে ভৈম একাদশী বলে এ হয়, সেই দিনটা একটা মেলা হয়।
মেলা হয় এখানে।
হ্যাঁ,
আচ্ছা, হুম, এই মন্দির প্রাঙ্গণে। আচ্ছা,
তারপরে শিবরাত্রি হয়, তারপরে
শ্রাবণ মাসে আর শিবরাত্রির সময় প্রচুর ভক্তের সমাগম হয়।
প্রচুর প্রচুর ভিড়।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত ভট্টাচার্য।
আপনি এই মন্দিরের পূজারী। ধন্যবাদ। প্রত্যেক শ্রাবণ মাসে এবং শিবরাত্রি উপলক্ষে এই মন্দির প্রাঙ্গণে ভক্তের ভিড় দেখার মতো হয়। এই মন্দির প্রাঙ্গণ নীল পূজা, গাজন, শিবরাত্রি, ভীম একাদশী, রথযাত্রা ইত্যাদির মতো অনেক বাংলা লোক উৎসবের আবাসস্থল। সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি এই মন্দির খোলা থাকে, এরপর বন্ধ হয়ে যায়। আবার বিকাল পাঁচটা থেকে রাত নটা অবধি খোলা থাকে এই মন্দির প্রাঙ্গণ। এই ভিডিওটি যারা দেখছেন একটি লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য ভক্তরাও দেখতে পায় আমার এই ভিডিওটি। The earth explorer channel থেকে আমি কৌশিক ফিরছি পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি। টেক কেয়ার, জয় শ্রীকৃষ্ণা, হর হর মহাদেব।